মেয়েদের সংসার জীবন কিন্তু একঘেয়েমি, এখানে নতুন কিছু খোঁজাটা হয়তো বোকামি হয়ে যাবে, কিন্তু আমরা চেষ্টা করি সংসারে নতুন নতুন জিনিস করার এবং সুন্দর করে সংসারটাকে গুছিয়ে সযত্নে রাখার। নমস্কার বন্ধুরা, আমি দিয়া, Doyaboti diya bangla চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হলো শুক্রবার, সপ্তাহ তো প্রায় শেষ হতেই চলল। ধীরে ধীরে আমাদের কিন্তু উৎসবের মরশুমগুলো চলে যাচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত মা কালী পুজো রয়েছে, মানে কালী পূজা আছে, তারপর রয়েছে ভাইফোঁটা, তারপর ছট পূজা, জগদ্ধাত্রী, এখনও পর্যন্ত কিছু কিছু পূজা অবশ্য রয়েছে। কিন্তু আমাদের সবথেকে বড় উৎসব দুর্গাপূজা, সেটা তো চলে গেল। এখন আমরা ধীরে ধীরে চেষ্টা করছি আমাদের পুরনো রুটিনে ফিরে আসার। এখন ঘড়িতে বাজে 8:30। আজকে সকাল থেকেই দেখছি আমাদের এখানে ভালোই রোদ উঠেছে, তেমন একটা গরম নেই, শুধু একটু রোদেরই দেখা পেলাম। কিন্তু আজকে কোনো জামা কাপড় ধুয়ে দিব না, কারণ আমার আগের জামা কাপড়গুলো এখনও পর্যন্ত শুকায়নি, হয়তো আজকেই সব শুকিয়ে যাবে। তো ভাবলাম ঘরে যেহেতু বসে রয়েছি, খালি খালি বসে না থেকে ঘরে না হয় একটু কাজই করা যাক। দেখো এই ড্রেসিং টেবিলটা দেখে মনে হয় আমি কত বছর হয়ে গেল এই ড্রেসিং টেবিলটাকে পরিষ্কার করি না, কিন্তু এটা ভুল। আমি হয়তো দুর্গাপূজার পর থেকে তেমন একটা ধ্যান দিইনি ড্রেসিং টেবিলের উপরে, কিন্তু পরিষ্কার অবশ্যই করেছি। কিন্তু আমাদের উঠোন যেহেতু বালি, সেই কারণে ধুলোটা একদম জমে থাকে। আয়না পরিষ্কার করার জন্য আমি কী ব্যবহার করেছি বলো তো? যে শ্যাম্পুটা চুলের জন্য ব্যবহার করি সেই শ্যাম্পুটা জলের মধ্যে একটু গুলিয়ে নিয়ে ফেনা করে সেটাকে আমি আয়না মোছার জন্য ব্যবহার করছি। আয়নাতে বেশ ভালো হয়, পরে একটা আবছা দাগ বসে সেটা যদি পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে দিই তাহলে একদম নতুনের মতন আয়নাটা কিন্তু চকচক করতে থাকে। তো এখানে আমার ড্রেসিং টেবিলের মধ্যে আমি যে জিনিসগুলো ড্রেসিং টেবিলটা সুন্দর করে সাজিয়ে রাখি সেই জিনিসগুলো একটু সুন্দর করে মুছে রাখবো। দেখো এগুলো আমার সব প্রত্যেক দিন ব্যবহার করার জিনিস, তাই এগুলো তো সামনে রাখতেই হবে, না হলে হবে না। যেমন সিঁদুর, টিপ, ক্রিম, ফেসলিন, তেল, চিরুনি, তার সাথে ক্যালেন্ডার, যেটা আমার কাছে আছে 2025 সালের ছোট্ট ক্যালেন্ডার। প্রত্যেক মাসে মাসে ক্যালেন্ডারকে পাল্টানো হয়। তো এখন যেহেতু অক্টোবর মাস, দেখো ওখানে রয়েছে মা দুর্গার ছবি, কত ভালো লাগছে দেখতে। আর যেটা বলছিলাম, হ্যাঁ, মেয়েদের জীবন কিন্তু সত্যি একঘেয়েমি হয়। একঘেয়েমি মানে সকালে ঘুম থেকে ওঠো, সংসারের বাসি কাজ সেরে স্নান করে রান্নাবাড়ি করে, আরও যাদের বাচ্চা থাকে তাদের স্কুলে পাঠানো বা আরও নানা রকম ছোটোখাটো কাজ থাকে, সেগুলো সব কিছু কমপ্লিট করে বিকেলে বা দুপুরের আবার রান্নাবাড়ি কী হবে। আমি যেমন সকালে আর রাতে রান্না করি, কিন্তু অনেকে দিনে তিন বেলা রান্না করে বা দুপুরেই রান্না করে সোজা। তো সবার লাইফ কিন্তু ওই রান্নাবাড়ি কাজকর্মের মধ্যে দিয়েই চলে যায়। কিন্তু যারা বাইরে কাজ করে তাদেরও কিন্তু বাড়িতে এসে রান্না করতেই হয়।
তো এইদিকে দেখো, তোমাদের সাথে তো মোটামুটি গল্প করলাম, আর এদিকে আমার কিন্তু ড্রেসিং টেবিলটা গোছানো হয়ে গেছে। আমার ড্রেসিং টেবিলে তেমন একটা জিনিস নেই, তাই আমি কি করেছি, আয়না লাগানোর জন্য একটা উলের যেই সুতোগুলো হয় না, সেটাতে একটা ফুলের মতন বানিয়ে ঝুলিয়ে দিয়েছি। দেখতে বেশ ভালোই লাগে অবশ্য। তো সপ্তাহে কি করি, সপ্তাহে না হলেও 15 দিনে অন্তত একবার চিরুনিটা পরিষ্কার করি। একটা আমার হাজব্যান্ডের, একটা আমার চিরুনি পরিষ্কার করে এখানে আমি রোদ্রে শুকোতে দিলাম। রোদ্র না আসলেও চলবে, এমনিতে জল ঝরে গেলেই শুকিয়ে যাবে। সকালে ঘর ঝাড়ু দিয়ে ঘর আমার মোছা হয়ে গেছে, এখন শুধু একবার ঘরটা ঝাড়ু দিলেই আমার ঘরের সব কাজ কমপ্লিট। এরপর চলে যাব বাইরে। ওই একটা খালি বাসি কাপড় আছে, সেটাই ধুয়ে দিব, এছাড়া আর কোনো কিছু করার নেই। কিন্তু সকালে খাওয়া দাওয়া করার পর আজকে অনেক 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 বাসন জমেছে। প্রেশার কুকার, দুটা কড়াই, তার সাথে যতজন মানুষ খেয়েছি 5জন মানুষ, তার থালা, বাটি, গ্লাস, চা খেয়েছি, সসপ্যান, অনেক কিছু জমা আছে। তো সেগুলোর বাসন ধোয়ার বা কোনো কিছু করার ভিডিও করতে পারিনি, যেহেতু আজকে রৌদ্র উঠেছিল, ফোনটা একটুতেই চার্জ চলে যাচ্ছিলো আর অনেক গরমও হয়ে যাচ্ছিলো। ভাবলাম এইভাবে তো ভিডিও হবে না, ভিডিওটা আটকে যাবে, তার থেকে ভালো আমি বাইরে গিয়ে কাজ করি, মোবাইলটা একটু ঠান্ডা হোক। লক্ষ্মী পূজা যখন করেছিলাম তারপর বাসনগুলো জানো তো আর উঠানোই হয়নি, মনেই ছিল না। তো আজকে ভাবলাম আজকে বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে নিই। আর আড়াই দিনের বেশি তো হয়ে গেছে, যেখানে আমি আলপনাগুলো গুলিয়েছিলাম সেটা তো আজকে পরিষ্কার করে ধুয়ে নেওয়া যাবে। তো অনেকের তো অনেক কিছু থাকে, কিন্তু আমাদের নিরামিষের তেমন কোনো জিনিস নেই, কিছু আছে অল্প স্বল্প, একদম 3-4টা বলতে গেলে। সেগুলো আমি আগের দিনও মেজেছিলাম, আজকে আরও একবার মাজবো এবং উল্টো করে রেখে দিব জলটা ঝরিয়ে। তারপর যেখানে ছিল একটা বাক্সের মধ্যে সেখানে আবার ভরে রেখে দিব। আবার যখন কোনো উৎসব বা কোনো পূজা পার্বণ হবে তখন এই জিনিসগুলো আবার বাইরে বের করে নেব। চলো বন্ধু, আজকের এতটাই।